এখানে বন্যা কি প্রতি বছরেই হয়?
প্রতি বছর হয়নি, 2 বছর গ্যাপ গেছিলো, আবার এই বছরটা বেশি হয়েছিল।
এবছরে বেশি বন্যা হয়েছে।
এই বছর বেশি হয়েছিল, আর ঘরে লোকে থাকার নেই, স্কুলে সব থাকা হয়েছিল। এখন এবার জল মরতে সব বাড়ি গেছে।
স্কুলে ছিলেন। পরিবারের লোকেরা কি কাজকাম করেন?
পরিবারের লোকেরা ওই জাল টানা কাজ করে, ট্রলি ভ্যান চালায়, এই সব করে।
কিন্তু এই অবস্থায় আপনাদের
এখন কি করবে, এখন বসেই আছে, খেতে পায় না। যাদের পুকুর আছে তাদের ভেসে গেল, আর যারা ভ্যান টানে তাদেরও কাজ হয়নি, আর কি করবে বাবা, এই হচ্ছে। কি করে খাবো এই অবস্থায়, কি করে খাবো বলো, খুবই কষ্ট।
Bangla তথা বাঙালির সবথেকে বড় পুজো দুর্গাপুজো ইতিমধ্যেই সেজে উঠেছে শহরের রাজপথ থেকে গ্রামগঞ্জ। উৎসবের গন্ধে আত্মহারা প্রতিটি মানুষ। তবে এই পরিস্থিতিতেও এমন কিছু গ্রাম আছে, এমন কিছু মানুষ আছেন যারা উৎসব তো দূরের কথা, একবেলা ভালো করে খেতে পড়তেও পারছেন না। কিছুদিন আগেই প্রবল বর্ষণ এবং ডিবিসির জলে প্লাবিত হয়ে যায় হাওড়া ও হুগলির বেশ কিছু গ্রাম। ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয় গ্রামের মানুষের। বর্তমানে জল কিছুটা নেমে গেলেও কর্মবিরতিতে আছেন গ্রামের মানুষ। কিছু সরকারি অনুদান আর কিছু ত্রাণের খাবার, এই দিয়েই কাটছে দিন। তাই এই সমস্ত অসহায় মানুষের কষ্ট একটু ভাগ করে নিতে হাওড়া আন্দুল মাসিলার স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে বেশ কিছু শুকনো খাদ্য সামগ্রী, সাথে সাবান ও স্যানিটাইজার তুলে দিল হাওড়ার জয়পুর থানার অন্তর্গত ঝিকিরার ঘরদুবড়া গ্রামের মানুষের হাতে। স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের সহায়তার জন্য ছুটে আসেন অসংখ্য অসহায় গ্রামের মানুষ এবং দুহাত ভরে আশীর্বাদ করে গেলেন স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টকে। এখন কতটা জল আছে?
এখন জলটা লেগেছে, এখন কাদা হয়ে আছে।
কতদিন ছিল জল?
জল হ্যাঁ, এক সপ্তাহ মতো, এক সপ্তাহ আরো বেশি, এক সপ্তাহ বেশি হবে।
তা কিভাবে চলছে তাহলে আপনাদের?
চলছে বলতে ওই বান আসার সময় যা সোনা দানা ছিল বাঁধা দিয়ে বিক্রি করে মানে মাল তোলা হয়েছিল, সেগুলোতে খাওয়া দাওয়া হচ্ছে এতদিন।
কিভাবে আর চলবে বলুন না, পুকুর ডোবা সব ডুবে গেলে আর কি আছে আমাদের এখানে, ভেসে যাচ্ছে।
যা করে তো সংসারটা চালাতে হবে, ছেলে পুলে নিয়ে থাকি।
সরকারি কোনো অনুদান পাচ্ছেন?
সরকারি অনুদান সেরকম কি পাবো বলুন? এই তো আপনারা দিতে এসেছেন এগুলো।
কোন কাজ হয়?
পুকুর মাছ ধরা, এসব জাল, চাষবাস, এসব
চাষবাস?
নেই।
নেই।
পুকুর অন্য লোকে লেবারে খাটে, খাটলে তো
মাছ চলে গেলে আমরা আর খেতেই পাবো।
আমরা আর কোথায় যাবো কাজ করতে বলুন? আমরা কাজ করার কোথাও গিয়ে আছে যে আমরা কাজ করবো?
এখানেই খাবার।
এইটাই হচ্ছে সরকারি অনুদান আর কি পাবো বলুন?
সরকারি অনুদান পাচ্ছেন না?
এইটাই হয়েছে আমাদের সমস্যা, আর কিছু আমাদের বলার নেই।
অন্য কিছু কাজ থাকলো
ত্রাণ অন্যান্য জায়গা থেকে ত্রাণ আসছে, ত্রাণ পাচ্ছেন?
পেয়েছি, যেগুলো দিয়েছে পেয়েছি। ওই করে ওই স্ট্যান্ডের ওই লাইনটা করে দেয়, আমরা টুকটাক করে যখন দেয়।
হ্যাঁ, যখন দেয় তখন।
আচ্ছা, আপনাদের কাছে এসব লোকেরা যে আসছে, আপনারা কি খুব খুশি?
হ্যাঁ, আমরা খুশি, আমরা খুশি বলি তো ছুটে এসেছি, নাহলে আমরা কি করে আসবো বলুন? এখানে দেখতে পাচ্ছি পুকুরে তো সব ডুবে গেছে, কি আছে বলুন না? কিছু আছে?
এটা কোন জায়গা?
ঘরদুবরা, ঝিখিরা অঞ্চলের ঘরদুবরা।
কোন পঞ্চায়েতের অন্তর্গত?
ঝিখিরা অঞ্চল, ঝিখিরা পঞ্চায়েতের।
আচ্ছা, এখানে কতদিন জল দাঁড়িয়েছিল?
এই তো দিন পাঁচেক নেমেছে জল, চার পাঁচে এখনো জল আছে তো, চতুর্দিকে তো দেখুন না, ক্লাবের কাছে পুরো জল।
এই যে জল উঠেছিল বা ডুবে গিয়েছিল, এটা বৃষ্টির জল না
বন্যার জল?
ডিভিসির জল?
হ্যাঁ, ডিভিসি। এখানে তো এক বুক করে জল ছিল,
এক বুক করে। তো তাহলে কিভাবে চলছে বা
চলছে কোনো রকমে।
সরকারি অনুদান?
সরকারি যেমন পঞ্চায়েত থেকে যেমন দেয় অল্প দিয়েছে। আর এটা ভিতর বলে তো ভিতরের লোক তো কোনো বাইরের অনুদান পাচ্ছে না, এই আপনারাই ফার্স্ট মানে এলেন বাইরে। আর একদিন ডিএম এসেছিলো, ডিএম দিয়ে গেলো, স্কুলে সব ছিল, 10টা ফ্যামিলি ছিল, 10টা ফ্যামিলিকে দিয়ে গেছিলো। আর পঞ্চায়েতের এই অনুদান সব যেমন দেয় সব দিয়েছে সবাই।
এখানে প্রচুর আর্ত মানুষ আছে যারা বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকারি সাহায্য আসছে নিশ্চয়ই, আর না আমরা তো অনেকটা লেটে এসেছি, তবুও দেখলাম বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী পৌঁছাতে পৌঁছাতে এখানে আসতে লেট হয়ে গেছে। তবুও দেখলাম মানুষের অবস্থা, আমরা যতটুকু করেছি তার শতগুণ এনাদের চাহিদা আছে। আমাদের সীমিত ক্ষমতায় আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি ততজনকে দেবার, কিন্তু আমাদের মনে হয় যে আরও যদি আমরা কিছু করতে পারতাম নিজেকে আনন্দ পেতাম।
এই ধরুন হাওড়ার বুকে আরও বিভিন্ন জায়গায় যেখানে জলমগ্ন অবস্থায় ছিল বা বন্যা প্লাবিত হয়েছে, সেখানে সেই জায়গাগুলোকে নিয়ে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট কিছু ভাবছে?
হ্যাঁ, অবশ্যই ভাবছি। দেখুন, আমাদের ভাবনাটাই তো দুস্থ আর্তদের জন্য। আমরা তো আজীবন সমাজসেবায় ব্রতী হয়ে গেছি এবং আমাদের জীবনটা আমরা সমাজসেবাতেই দিয়ে গেছি। তো আমরা তো তাদের জন্য আমরা ঘুমাতেও পারি না, তাদের যে কিছু করব, তাদের জন্য যে আমরা আরও কিছু করব। আমরা এখানে শুধু আর্ত দেখি, আমরা এখানে ধর্ম দেখি না, কে হিন্দু কে মুসলিম কে খ্রিস্টান দেখি না, আমরা দেখি আর্ত মানুষকে দেখি, যারা আর্ত নিপীড়িত তাদের সাহায্য করতে পারলে আমরা জানি যে আমরা মানসিকভাবে আমরা শান্তি পাই।
আচ্ছা, স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট এরপরে কি ফের উদ্যোগ আর একটা নেবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই উদ্যোগ নেব। এখানেই তো আমরা সবটা কিছু করতে পারলাম না, তো আমাদের পরবর্তী উদ্যোগ হবে যেটা আমরা আবার জানিয়ে দেবো পরবর্তী উদ্যোগ কোথায় নেব। এবং আমরা আশেপাশে আরও খোঁজ নেবো যারা আরও বন্যা পীড়িত বা আর্ত আছে, সেই সব জায়গাগুলো আমরা চিহ্নিত করবো। আমাদের যতটুকু সোর্স লাগে, সোর্স মারফত আমরা যতটুকু পাচ্ছি ততটুকু করছি। আমরা আরও চেষ্টা করবো যে আরও সোর্স লাগাবো যে কোথায় আরও বেশি পীড়িত মানুষ আছে।
এখানকার মানুষের সাথে কথা বলে জানা গেল যে অন্যান্য জায়গায় সহায়তা পেলেও বিশেষ করে এই ঝিখিরা এই জায়গায় মানুষ সেভাবে পরিষেবা পায়নি।
দেখুন, এইখানে মানুষের একটা, আমি কি বলবো, যারা এই ত্রাণ নিয়ে আসেন তাদের উদ্দেশ্য যদি অসৎ হয় সে বলার কিছু নেই। আমরা ত্রাণ নিয়ে আসবো, আমরা দেখবো আর্ত, আমরা কোনো কালার দেখবো না, কোনো ধর্ম দেখবো না, কোনো জাতি দেখবো না, কে কোথায় পার্টি করছে, কী পার্টি করছে আমাদের দেখার দরকার নেই। আমরা শুধু মানুষকে দেখব, যে মানুষটা সত্যি আর্ত তাকে দেখব। কিন্তু তার মাঝে অনেকে অনেক রকম অভিযোগ করছে আর শুনতে পাচ্ছি, এটা নিয়ে আমাদের তো কিছু বলার নেই।
আজ কতগুলো মানুষকে আপনারা সেবা দিলেন?
আমরা 150 জনের সেবা দেওয়ার জন্য ওখানে 150 জনের খাবার আমরা নিয়ে এসেছিলাম এবং যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে ছিল তার মধ্যে আমাদের বিভিন্ন রকম ছিল, একটা প্যাকেজ করেছিলাম এবং তার সঙ্গে আমরা যেটা স্যানিটাইজার একটা দিয়েছিলাম যাতে এই সমস্ত সময়টা ভীষণভাবে সংক্রমণ হয়, একটা স্যানিটাইজার, একটা সাবান আমরা তার সঙ্গে এক্সট্রা অ্যাড করেছিলাম খাদ্যের সঙ্গে।
আপনার নাম?
আমার নাম লালটু খান, আমি স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের কমেন্ডার এবং কোষাধ্যক্ষ।
ঠিক।